আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম আমাদের তালুকদার এগ্রো ফার্মের কিছু টাইগার মুরগির বীজ ডিমের ডেলিভারির ভিডিও নিয়ে। যেই ভাই ডিমগুলো নিয়েছে উনি একজন বড় খামারি, ওনার খামারে অনেক মুরগি রয়েছে। ভাই এসেছে আমাদের খামার থেকে অরজিনাল টাইগার মুরগির ২০০ পিস বীজ ডিম নেওয়ার জন্য। ভাইয়ের বাড়ি আমাদের ফরিদগঞ্জ, পূর্ব মিরপুর, ডালিবাড়ি, ডালি কৃষি হ্যাচারি ওনাদের। ডিমগুলো ভালোভাবে চেক করার পর এখন বেঁধে নিতেছে। আপনারা চাইলে আমাদের Talukder Agro Farm থেকে যে কোনো বয়সের বাচ্চা অথবা বীজ ডিম সংগ্রহ করতে পারবেন। আমরা বাচ্চা এবং ডিম সেল দিয়ে থাকি। আমাদের ইনকিউবেটরের সাইজ অনুযায়ী আমাদের ডিমের প্রোডাকশন অতিরিক্ত বেশি, এ কারণে আমাদের বীজ ডিম বিক্রি করতে হয়। ইনশাআল্লাহ আশা আছে বড় একটি ইনকিউবেটর নিব আপনাদের সেবা দেওয়ার জন্য। সকল জাতের মুরগি আমাদের কাছে পাবেন। আমাদের জন্য সকলে দোয়া করবেন যেন ভালো কিছু আপনাদেরকে দিতে পারি। আমাদের লোকেশন চাঁদপুর, ফরিদগঞ্জ, সন্তোষপুর, চৌকিদার স্কুল, তালুকদার বাড়ি। ডিমগুলো বাঁধা শেষ করে এখন বস্তার ভিতরে নিয়ে নিতেছে। সকলে দোয়া করবেন ভাইটি যে আশা করে নেয় আল্লাহ যেন তার আশা পূরণ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সকলকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দেয়। ডিমগুলো নিয়ে এখন ভাই গাড়িতে উঠে চলে যাবে। ভিডিওটি ভালো লাগলে আমাদের পাশেই থাকবেন। আমাদের কোনো ভুল হলে কমেন্টে আমাদেরকে জানাবেন, ওইটা সংশোধন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের জন্য এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।